দর্শক, আসসালামু আলাইকুম। হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী মাজার গেটের পাশে এই দেখতে পাচ্তেছেন, পারভিন স্টোরে ডাকাতি করার জন্য তিনটি তালা ভেঙে ডাকাতি করার চেষ্টা করেছিল। এই কি কি ডাকাতি করেছে একটু আমি দেখবো, একটু দেখি, তালাগুলো একটু দেখান, তালাগুলো একটু দেখান। এ দেখেন তালাগুলো কিভাবে কাটছে। এটা কখন ঘটছিল একটু বলেন তো?
এটা আজকে থেকে 8 দিন আগে।
8 দিন আগে।
তবে কিছু আরো একটা বাকি ছিল, কিন্তু করতে পারে নাই। কিন্তু যদি ওইটা কাটিয়ে ফেলতো, তাহলে আমার দোকানটা, আমার
হ্যাঁ, অনেক মালামাল ক্ষতি হইতো। তো আমি আসলে এখানে যারা বিশেষ করে যারা মাজারের দায়িত্বে, বিশেষ করে দারোয়ান আছে, এরও এটা সতর্ক থাকতে হবে। এবং দ্বিতীয়ত এরা তো এখানে ব্যবসা করতেছে পারভিন স্টোর, আমি যেটা জানি দীর্ঘদিন যাবৎ ধরে প্রায় বহু বহু বছর এই দোকানটা। তো এখানে এইভাবে যদি ডাকাতেরা এসে যদি তালা কেটে যদি আজকে যদি ওনার যদি ক্ষতি করে ফেলতো, এই ক্ষতিপূরণটা কে দিত? দেখেন, এই বায়েজিদ বোস্তামী মাজার গেটের একদম পাশে এই যে পারভিন স্টোরটা, এই তালাগুলো আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন এই যে তালাগুলি।
আমরা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করে যাচ্ছি, কোনোদিন এই ঘটনা ঘটে নাই। আমরা এখানে এই যে আমরা 10-12টা দোকান আছে মাজার গেটের ভিতরে, তাও তেমন কোনো দারোয়ানের প্রয়োজন ছিল না।
হ্যাঁ।
এখন আমরাও নিজেরাই সতর্ক থাকবো, আপনারাও একটা উদ্যোগ নেবেন যে যেহেতু আমরা এখানে এই যে সন্ত্রাসগুলোর থেকে, ডাকাতগুলোর থেকে আমরা যেভাবে রক্ষা পাই। আমরা জীবিকা, আমরা এই ব্যবসা, ছোটোখাটো একটা ব্যবসা করি, আমরা বাল বাচ্চা নিয়ে, ছেলেপেলে নিয়ে লেখাপড়ার দিক দিয়ে সব জীবিকা আমরা এখানে পালন করে থাকছি এই দোকানটা নিয়ে, এই ছোট্টখাটো পানের দোকানটা। আমরা যদি এইভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাই, তাহলে আমরা তো বহুত অনেক লাঞ্ছনা করে যাবো, আমাদের বিপদ ঘটে যাবে, আমাদের এই অসহায়তা হয়ে যাবে।
তো এটা আসলে আমি প্রশাসনের কাছেও দৃষ্টি আকর্ষণ করবো। সম্ভবত এখানে সিসি ক্যামেরা আছে কোন জায়গায় আমি জানি না, এইদিকে কোনো জায়গায় একটা সিসি ক্যামেরা আছে, ওই দেখা যাচ্ছে, ওই যে ওখানে সিসি ক্যামেরা আছে। এই সিসি ক্যামেরাটা যদি আমি একটু জুম দিয়ে দেখাই, এই সিসি ক্যামেরা দেখা যাচ্ছে এখানে। এই সিসি ক্যামেরা থেকে যদি সম্ভবত এটা তদন্ত করা হয় কারা কেটেছে এই তালা, অবশ্যই আমার মনে হয় সেই চোরগুলি ধরার সক্ষম হবে। দেখুন, আমি আবারও বলি, হযরত সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী মাজার গেটের একদম পাশাপাশি এই যে পারভিন স্টোর, এই পারভিন স্টোর ডাকাতি করার জন্য তারা চেষ্টা করেছে, দুইটা তালা কেটে ফেলেছে, দুইটা তালা কেটে ফেলেছে, কিন্তু আরেকটি তালা কাটতে পারে নাই, ক্ষয়ক্ষতি করতে পারে নাই। তো দোকানদারের একটি দাবি যেন এখানে এ ধরনের ঘটনা যেন আর না ঘটে। যদি ঘটতো তাহলে তার অনেক ক্ষতি হতো। এখানে এই ব্যবসা দিয়ে তার ফ্যামিলি চলে। সবাইকে ভিডিওটা শেয়ার করার জন্য আমি অনুরোধ করব। ধন্যবাদ সকলকে।